তো তোমরা দেখো, ওই দেখো ওই দেখো কিরকম খেলছে। আয় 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 আয়। আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় চারটে। আমি চলে আসলাম পায়রাগুলোর খেতে দিতে। তো চলো দেখাই কিরকম আমার পায়রাগুলো আছে আর কেমন আছে, আমিও দেখবো আর তোমাদেরও দেখাবো। আর আকাশের আকাশের কোয়ালিটিটা সকাল থেকে খুব খারাপ, ঠিক আছে। মধ্যে একটুখানি রোদ উঠছিল, কিন্তু এখন থেকে আবার দেখছি বুঝে বুঝে যাচ্ছে। তো আমি যেদিন ভাবছিলাম ঘরটা ঠিক করব, সেদিন আমি ঘর ঠিক করতে পারিনি, কারণ সেদিন বৃষ্টি হচ্ছিল। আমি সিমেন্ট কিনবো, সিমেন্ট কিনতে যেতে পারিনি, ঠিক আছে। তো আমি এখানে পাচ্ছিও না যে সিমেন্ট, খোলা সিমেন্ট, ঠিক আছে। আমার তো এক বস্তা লাগবে না। দেখতেই পাচ্ছ যে আকাশটা সকাল থেকে কিরকম বোঝা বোঝা, একবার রোদ উঠছে, একবার ইয়ে একবার বুঝে যাচ্ছে। আমি নিজেই কনফিউশনে পড়ে যাচ্ছি যে কি হবে, ঠিক আছে। পায়রা একবার ভাবছি ছাড়বো, একবার ভাবছি ছাড়বো না, ঠিক আছে। তোমাদের যদি এরকম হয় তোমাদের ওখানে, তাহলে কমেন্টে জানিও। তাও তোমাদের জন্য আমি পায়রাগুলো এখন ছেড়ে দেখাবো, ঠিক আছে। তোমরাও তো, তোমরাই তো আমাদের সব, ঠিক আছে। তো আমি যেদিন ঘর ঠিক করব তোমাদেরও দেখাবো কিভাবে ঘর ঠিক করে। আর তোমরা তার আগে যদি একটা সাজেশন দিতে পারো যে কিভাবে ঘর ঠিক করবো আর কিরকম কি করলে হয়, তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। চলো এবার তোমাদের দেখাই, এবার পায়রাগুলো ছাড়ি বাইরে। সকালবেলা একটু ছেড়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমি আর ছাড়তে পারিনি, আবার ঢুকিয়ে দিয়েছিলাম ভিতরে। তো এখন আবার ছেড়ে দেবো। এখন আকাশটা খালি বুঝেই রয়েছে, আর ওই যে মেঘ ডাকাডাকি করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর আকাশটা দেখেছি তো তোমরা, এরকম আকাশ দেখতেই পাচ্ছ যে আকাশটা সকাল থেকে কিরকম বোঝা বোঝা, একবার রোদ উঠছে, একবার ইয়ে একবার বুঝে যাচ্ছে। আমি নিজেই কনফিউশনে পড়ে যাচ্ছি যে কি হবে, ঠিক আছে। পায়রা একবার ভাবছি ছাড়বো, একবার ভাবছি ছাড়বো না, ঠিক আছে। তোমাদের যদি এরকম হয় তোমাদের ওখানে, তাহলে কমেন্টে জানিও। তাও তোমাদের জন্য আমি পায়রাগুলো এখন ছেড়ে দেখাবো, ঠিক আছে। তোমরাও তো, তোমরাই তো আমাদের সব। ঘরের ভিতরে আছে, আমি এখন পায়রাগুলো ছেড়ে দিই, আর তোমরা শখ করো পায়রাগুলো। আর আমাদের সে খেলা কোথায়? খেলাকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল খেলা? খেলা কি ঘরের ভিতরে আদেও আছে? হ্যাঁ, ঘরের ভিতরে আছে, নিচের ঘরের ভিতরে রয়েছে। আমার এই দরজাটা ঠিক করবো, আমি বৃষ্টির জন্য কোনো কিছুই ঠিক ঠিকঠাক করে পায়রার কিছুই করতে পারছি না। তো চলো এবার পায়রাগুলো ডেকে বাইরে করে বাইরে নিয়ে নি। আয় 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 আয়।
আয় আয় আয়। তো দেখতেই পাচ্ছ ওই যে আমাদের খেলা ঘরের ভিতরে বসে রয়েছে, আর ওই যে আমাদের মুখী দুটো, মুখী দুটো বেরোবো কিনা আমি বলতে পারছি না। সব পায়রা ছাড়ার সাথে সাথে ওই যে নিম গাছে চলে গেল। ওই যে সব পায়রা নিম গাছের উপরে বসে রয়েছে, আসার ঝোঁক নিচ্ছে কিন্তু আসতে পারছে না, হয়তো আমাদের কারণে আসতে পারছে না, কারণ আমাদের দিকে ভয় পায় পাচ্ছে। আমার পায়রা এত ভয় পায় না, কেন না জানি না ভয় পাচ্ছে এত। আর আমাদের সে ঢোলু সকাল থেকে দেখছি না কোথায় গেল, ঠিক আছে। যদি ঢোলু আসবে নাকি তোমরা কমেন্টে জানিও। তোমরা দেখতেই পাচ্ছ অনেক ডাকাডাকের পরে পায়রা একে একে আসছে। এখান থেকে তারা সরে যাওয়ার পরে আমার পায়রা কেন না কেন জানি না এত ভয় পেয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের খেলা ওই যে বাইরে বেরিয়ে গেছে, ও তো উঠতে পারে না, ঠিক আছে, ও সবসময় ঘরেই থাকে। আর এই যে আমাদের এই পায়রাগুলো খাচ্ছে। আর ওই দেখো আমাদের সেই বিড়ালে কামড়ানো আমাদের খেলাটা বেরিয়ে গেছে। আয় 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 আয়। তো পায়রাগুলো আবার কিসের জন্য জানি না উড়ে গেল, ঠিক আছে। তারপরে আবার ওই যে আমাদের মুখে এতক্ষণ বেরোয়নি, কিন্তু এখন বেরোয় গেল মুখে, মুখেও খেতে আসলো। এই যে আস্তে আস্তে আমাদের খেলাও আসছে। তো ওরা সব পায়রা খাক, আর তোমরাও দেখো। তো ওই দেখো ওইটা প্রথমে আসছিল না, কিন্তু তারপরে আবার আসলো। তো বন্ধুরা আমি এখন পায়রাগুলোর জলটা একটু দেবো, ঠিক আছে। জলটা সকালবেলা দিয়েছিলাম, তাও সে জল ফুরিয়ে গিয়েছে, এখন আবার জল দেবো। তো চলো আমি পায়রাগুলো জল দিয়ে নিই, তোমরা থাকো আমার সাথে।
তো তোমরা এই যে আমাদের সেই খেলা, খেলাকে আমি খেলা করাবো, ঠিক আছে? খেলাটা তো তোমরা দেখো, ওই দেখো ওই দেখো কিরকম খেলছে, ওই দেখো। তো তোমরা দেখতে দেখতেই পেলে। তো এই খেলা পায়রাটা তো মদ্দা পায়রা, এর জন্য একটা মেয়ে খুঁজছি। যদি তোমাদের কাছে থেকে থাকে এরকম মেয়ে খেলা পায়রা, তাহলে কমেন্টে জানিও, আমি সেখান থেকে গিয়ে নিয়ে আসবো। তো আমি খেলা পায়রাটা যত সম্ভব খেলা দেখাতে পারলাম ততটাই দেখিয়েছি, ঠিক আছে? তোমরা কমেন্টে জানিও কিরকম খেলে। তো পায়রাটা খুব ভালো পায়রা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর তোমাদের বন্ধুদের কাছে একটা শেয়ার।